আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে স্বাগতম। এবার কিন্তু বর্ষা সারা বাংলায় প্রবেশ করতে চলেছে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় পনেরো জুন রাত্রি একটা বাজিতেছে, শনিবার দিবাগত রাত, অফিসিয়াল রবিবার। এই মুহূর্ত থেকে আজকে সকাল আটটার মধ্যে যে সমস্ত অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা, প্রথমেই দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। তো এই মুহূর্তে কিন্তু চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল সহ ময়মনসিংহের কিছু অঞ্চল, রাজশাহীর বেশ কিছু অঞ্চল মেঘাচ্ছন্ন, ভারতের ত্রিপুরা, শিলচর মেঘাচ্ছন্ন, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁয়ের কিছু কিছু অঞ্চলে কিন্তু অলরেডি মেঘ প্রবেশ করতে শুরু করেছে। আমরা এই মুহূর্তের পরিস্থিতি সহ আগামী সাত দিনের বৃষ্টি পরিস্থিতি জেনে নেব। চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা বজ্রপাত সহ অলরেডি কিছু কিছু অঞ্চলে শুরু হয়ে গেছে। এছাড়াও রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্ত থেকে সকাল আটটার মধ্যে। এছাড়াও ঢাকা বিভাগের সামান্য কিছু কিছু অংশে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। মেঘ ও বজ্রমোডে কিন্তু সেম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আজকে সকাল থেকে কিছু কিছু অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বেশিরভাগ অঞ্চল মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। বিশেষ করে প্রথম ধাপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণাঞ্চলে, খুলনা, বরিশালের কিছু কিছু অঞ্চল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে দ্রুতই এই মেঘ মধ্যাঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের বাকি অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চল যদিও পরিষ্কার থাকার সম্ভাবনাও রয়েছে। যদিও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। ষোলো তারিখে কিন্তু আরেকটু মেঘের পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা মেঘের ঘনত্ব বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে টুকরো টুকরো মেঘের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই বাংলায়। সতেরো জুন থেকে বেশিরভাগ অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ অঞ্চলেই কিন্তু সূর্যের দেখা খুবই কম পাওয়ার সম্ভাবনা রয়েছে। টানা মেঘের আনাগোনা থাকার সম্ভাবনা রয়েছে আগামী বাইশ জুন পর্যন্ত। তেইশ জুন থেকে কিছু কিছু অঞ্চলে যদিও সূর্যের দেখা মেলার সম্ভাবনা রয়েছে, তবে বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টি অ্যাক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে। ঘুরে ঘুরে প্রায় সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী উনত্রিশে জুন পর্যন্ত। এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে যা লক্ষ্য করা যাচ্ছে তাই আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনার অঞ্চলের পরিস্থিতি কি অবশ্যই কমেন্টে জানাবেন কতটা ম্যাচ হয়েছে, আপনি কোন অঞ্চল থেকে দেখছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন, মাহফিল থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।